ঘড়ির কাঁটায় রাত যখন বাজে বারোটা, মাঝরাতে যদি জামাই আবদার করে তাহলে তো জামাইয়ের আবদার শুনতেই হয়। এখানে কিছু ছোলার ডাল ভিজিয়ে নিলাম। তো ছোলার ডাল, আস্ত ছোলার ডাল, আস্ত ছোলার ডালটা কিন্তু বেশি স্বাদ, বেশি মজার হয়। তো ভালো করে কষলে আমি ধুয়ে নিলাম, প্রায় বিশ মিনিট মতো ভিজিয়ে রাখার পরে। তারপরে এটা হচ্ছে হিং। এই হিংটা কে কে চিনেন অবশ্যই কমেন্ট করবেন। হিং দিয়ে যদি কোনো রান্না করা যায় তাহলে কিন্তু রান্নার স্বাদ বেড়ে যায় দ্বিগুণ। তো আজকে আমি হিং দিয়ে ছোলার ডাল রান্না আমি যেভাবে করব, তা ছোলার ডালটা আমি প্রেসার কুকারে ছিটি দিয়ে দিলাম। একটা ছিটি দিলেই আর কি ছোলার ডালটা খুব সুন্দর হবে লুচির সাথে খাইতে। যদি দুইটা ছিটি দেন তাহলে কিন্তু ডালটা বেস্বাদ হয়ে যাবে। তো আমি তিন কাপ পরিমাণ মতো আর কি আটা নিয়ে নিলাম, কারণ আমার ঘরে লোক সংখ্যা খুবই কম। তো আটা আটার সাথে আমি যেভাবে ময়াম দিব পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি, আর তেলের পরিমাণটা কিন্তু একটু বাড়িয়ে দিতে হবে, আর একটু চিনিটাও একটু বাড়িয়ে দিতে হবে, তাহলে আর কি লুচিটা খুবই ক্রিসমি হবে। তার হালকা একটু লবণ দিয়ে আমি খুব সুন্দর করে হাত দিয়ে ময়াম দিয়ে নেব। ময়ামের পরিমাণটা কিন্তু বেশি সময় ধরে দিতে হবে আর খুবই ভালো করে ময়ামটা দিতে হবে। তা আমি খুব ভালো করে আর কি মাখিয়ে নিয়ে উষ্ণ উষ্ণ গরম জল দিয়ে আস্তে আস্তে করে ডোটা তৈরি করে নিচ্ছি। লুচির মূল হচ্ছে হচ্ছে ময়ম। অনেকেই আর কি হাতে লুচি বেলতে পারে না, ভাজতে পারে না, বলে আমি তো লুচি তৈরি করে আমার লুচি তো ফুলে না। তো অনেকেই আমার হাতে হচ্ছে লুচি খেতে চান, যারা আমার হাতে লুচি খেতে চান, আসলেও কিন্তু আমার অতটা সময় নেই। তো আমার ভিডিওটা আপনারা দেখে এইভাবে লুচি তৈরি করতে পারবেন, লুচি ফুলে হবে দ্বিগুণ। তা আমি আর কি এইভাবে লুচি তৈরি করে, লুচি খুবই সুন্দর ফুলে ফেপে একাকার হয়। দেখেন কি সুন্দর করে লুচি তৈরি করি। আমি এই আটার ময়ামটা দিছি প্রায় আধা ঘন্টার মতো, তারপরে আরও দশ থেকে পনেরো মিনিট আমি আটাটা ঢেকে রাখছিলাম। তো যাই হোক, এখন আটাটা সুন্দর করে লেচি কেটে নিচ্ছি। এই যে আমার জামাই যখন মাঝরাতে বায়না শুরু করলো যে তার আবদার পূরণ করতে, তা তার আবদার পূরণ করতে যা আমার অবস্থা হয়, তো আমি আজকে আমি আপনাদের সাথে সেই ভিডিওটা শেয়ার করব। তাকে দিয়ে দিলাম যে তুমি লেচি আর কি করে লুচি তৈরি করে ফেলো। আমিও সাথে লেচি করে দিছি, সেও লেচি করছে। তারপরে সে হচ্ছে লুচিটা তৈরি করে নিচ্ছে। এখন এই যে তার মাথায় চুল নাই, তা আমি বলছি লুচিটা তো তোমার মাথার উপর দিলেই ভাজা হয়ে যায়। এই বেচারাটা হচ্ছে টাক, এই টাকটা নিয়ে যে আমি সারাদিনে কত মজা করি। আসলে এই টাকটা হয়তোবা হয়েছে এই কারণে, তার মাথার চুলগুলো উঠে গেছে হয়তোবা আমার কারণেই। আমি বেশি বেশি হচ্ছে তার সাথে টাক নিয়ে অনেক রকম দুষ্টামি করি, যে কোনো কথাতেই টাকটা নিয়ে দুষ্টামি করি, আসলে সেও কিছু মনে করে না। তো যাই হোক, সে আর কি লুচিগুলো বেলে দিচ্ছে। এখন আমি আর কি তেলে সুন্দর করে ভেজে নিচ্ছি। দেখেন লুচিগুলা কি সুন্দর করে ফুলে উঠছে। তো আমি লুচি তৈরি করতে করতে একদম ঘেমে একাকার হয়ে গেছি। হ্যাঁ, জামাইয়ের আর কি মনের আশা স্বাদ পূরণ করতে মাঝরাতে একদম ঘেমে দেখেন একাকার হয়ে গেছি। এখন এই যে লুচিগুলো বেলে, মানে সে বেলে দিচ্ছে, আমি আর কি ভেজে নিচ্ছি। দেখেন কি সুন্দর লুচিগুলো হয়েছে।
একদম ফুলে ফেপে একাকার। তো লুচি আর কি যেভাবে আমরা তৈরি করি, আমাদের লুচি কেন এত ফুলে, মূলত হচ্ছে ভালো করে ময়াম দিতে হবে। আর দেখেন কি সুন্দর করে লুচিগুলো ফুলছে, ডুবো তেলে আর কি লুচিগুলো ভেজে নিচ্ছি। ওই যে কথায় আছে না, গ্রাম বাংলার একটা কথা আছে, দেখবি আর জ্বলবি লুচির মতো ফুলবি। তা আমার কিছু আত্মীয় স্বজন বন্ধু বান্ধব পাড়া প্রতিবেশী আছে, আমি এই যে ব্লগ ভিডিও তৈরি করি তারা না দেখে আর লুচির মতো ফুলে, তো তাদের কথা এখন মনে পড়ে গেল। তা আমি যে এই যে লুচিগুলো তৈরি করছি দেখেন প্রত্যেকটা লুচি ফুলে একাকার, এক বড় একটা পাতিল লুচি বেলে মানে ভেজে নিছি, দেখেন কি সুন্দর লুচিগুলো ফুলছে। তা আমার মতো কে কে লুচি তৈরি করেন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই গরমের মধ্যে লুচি তৈরি করতে আমি একদম ঘেমে একাকার হয়ে গেছি, জামাইয়ের মনের স্বাদ পূরণ করতে আমার যা অবস্থা হয়, তো সেই জন্যে আর কি এই ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। আর এত গরমের মধ্যে এসব খাবার খাওয়া কিন্তু খুবই খারাপ, তারপরেও খাচ্ছি। তো এখন আমি হিং দিয়ে আর কি ছোলার ডালটা রান্না করে নেব। তো হিংটা আর কি নিরামিষ যে কোনো আইটেমে খাবারের স্বাদ দ্বিগুণ করে, এটা আমি ইন্ডিয়া থেকে নিয়ে আসছি। তো এই যে মানে এখানে গরম মশলা, তেজপাতা আর হচ্ছে শুকনা মরিচ, সাথে দিলাম জিরা আর হচ্ছে হিং। হিংটা তেলে দিয়ে দিলাম, আর গন্ধে না মোমো করছে, তা আমি তেলের মধ্যে কিছু আদা আর জিরা বাটাও দিয়ে দিলাম। এত সুন্দর ফ্লেভার আসছে হিঙের কারণে। আর হিং দিয়ে যদি ছোলার ডাল তৈরি করা যায় আপনার হাতটা একদম চেটে পুটে খাবে। এই যে ছোলার ডালটা এখন আমি তেলের উপর দিয়ে দিলাম। ছোলার ডালটা কিন্তু এমনিতেই এখন দেখা যাচ্ছে অনেকটা পাতলা, যখন আমি নামিয়ে ফেলবো তখন কিন্তু একদম ঘন হয়ে যাবে। আর নামানোর আগে কিছুটা আমি কাঁচামরিচ দিয়ে দিলাম, যেন কাঁচামরিচের একটা ফ্লেভার আসে। হালকা একটু চিনি দিয়ে দিলাম, এক চা চামচ ঘি দিয়ে দিলাম। তা আমি যেভাবে ছোলার ডাল রান্না করলাম এটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এরকম ডাল কিন্তু লুচির সাথে খেতে খুবই মজা, খুবই দারুণ। কে কে এরকম ডাল খাইছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি কিন্তু খুবই আন্দাজ মতো রান্না করি, দেখেন কি সুন্দর হয়েছে, অসাধারণ। রান্না করতে করতে একদম ঘেমে গাল টালও লাল হয়ে গেছে, একদম পারফেক্ট একটা রান্না হয়েছে। হালকা একটু লবণ কম হলো তা হালকা একটু লবণটা দিয়ে দিলাম। আর লবণের পরিমাণ আমি যখন রান্না করি তখন আর কি কম করেই দেই, আবার যখন চেখে রান্না করি তখন আর একটু লবণ লাগলে দিয়ে দেই, কারণ তরকারিতে বেশি লবণ হলে খাওয়া যায় না। তারপরে অনেকেই বলে আমার হাতে নাকি লবণটা একটু বেশি হয়, আসলে আমি একটু লবণটা বেশি পছন্দ করি। আমি আর আমার জামাই আর আমার পুচকে একটা মেয়ে আছে, আমরা তিনজন মিলে আর কি লুচি ছোলার ডাল এই দিয়ে হচ্ছে রাতের খাবার শেষ করলাম। রাত বারোটা বাজছে, তখন আমার জামাইয়ের আবদার হইলো সে লুচি ছোলার ডাল খাবে। তো এই গরমের মধ্যে আমার রান্না করতে এত বিরক্ত লাগছিল, তারপরেও বললাম তুমি যদি হেল্প করো তো আমি তৈরি করে দিতে পারি। তো এই যে এখন আমরা তিনজন খেয়ে যাচ্ছি, একদম লুচিগুলো ফুলে একাকার আর খুবই কিন্তু স্বাদ হয়েছে। লুচি ময়াম দেওয়ার হচ্ছে মূল টিপস, একটু চিনি বা তেল একটু বেশি পরিমাণ দিতে হবে, এরকমভাবে লুচি ফুলবে। খুবই সুন্দর একটা রেসিপি, আর এত স্বাদ হয়েছে, এত দুর্দান্ত একটা রেসিপি হয়েছিল।
এত মজার আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। অবশ্যই আমরা আপনারা হিং নিয়ে এসে এভাবে নিরামিষ করে ছোলার ডাল রান্না করে খাবেন, অনেক মজা হবে। তো যাই হোক, এই ছিল আমার খুবই ছোট্ট একটা ভিডিও। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। এখানে আমার পুচকি মেয়ে বলছে যে খুবই স্বাদ হয়েছে মা, খুবই মজার। আমার জামাই তো মহা খুশি, সে বলছে সুমি অসাধারণ অন্যরকম একটা মজার ডাল হয়েছে, এরকম স্বাদের ডাল আগে কখনোই আমি খাই নাই। তো যারা আমার নতুন পেজের হচ্ছে ভিডিও দেখছেন, যারা নতুন আমার ভিডিও দেখেন, যদি কারো ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই পেজটি ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আরও নিত্য।